তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আলিফ পিজন লফটের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর কি অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি, কারণটা হলো কি আমি একটা নিউ ফোন নিছি এবং ঈদের ঝামেলার জন্য আর কি মার্কেট টার্গেট আর অনেক কিছু ছিল, সেই জন্য আর কি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো আজকে আর কি ঈদের পরের দিন আমরা কি ঘুরতে গেলাম, আমি পরে আর কি আমার কয়েকটা ছোট ভাই নিয়ে, আর সাথে ছিল একটা বড় ভাই, আর কি ওনার ভিডিওতে নেই নেই। আর কি আমরা অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে ঘুরতে চলে আসলাম। তো আর কি ঈদে তেমন কোনো জায়গায় ঘোরা হয় নাই, সেই জন্যই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে আসলাম। আর এর পার্কটি ছিল অনেক সুন্দর এবং নারায়ণগঞ্জের ভিতরে কি বড় বড় পার্কের মধ্যে একটি। এখানে আর কি ওয়াটার পার্ক ছিল, পরে আরও বিভিন্ন ধরনের রাইড ছিল। তো এই যে আরেকটা আর কি পার্কটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। কি বেশি একটা বড় না, তাও আর কি ভালো সাইজ বললেই চলে। তো আমি টাইমলেস করে আর কি ভিডিওটা নিলাম। পরে এখন আর কি আমি ওয়াটারল্যান্ডের কি ওয়াটার পার্কে টিকিট কাটতে আসলাম। অনেকক্ষণ আর কি লম্বা সিরিয়াল করে পরে টিকিট নিলাম হাতে। তো এই টিকিট নেওয়া শেষে আর কি ওয়াটারল্যান্ডে ঢুকে পড়তেছি। আমি এই যে আমি প্রবেশ করলাম, এরপর সবাই আর কি চলে আসতেছে। তো এই যে দেখবেন এখনই আর কি ওয়াটারল্যান্ড পার্কটা, এই যে দেখেন কত সুন্দর ওয়াটারল্যান্ড পার্কটা। তা আমরা আর কি এখানে একটু পর গোসল করতে নেমে পড়ব। এই যে দেখতেই পারছেন দুইটা তিনটা আর কি সুইমিং পুল আছে। এখন আর কি আমরা সকাল সকাল চলে আসছি ভিডিও করার জন্য, কি মানুষও কম ছিল। তো এই যে আমরা এখন আর কি জামা কাপড় পাল্টায় যে আর কি পানিতে নামলাম। এই যে পানিতে নামলাম মাত্র, সবাই দেখতে কি ভিডিও আর কি পানি উড়াইতেছিল, সেই জন্য আর না বললাম পানি ই করতে। পরে এই যে এখন আর কি ওরা নেমা পিছলা খাওয়ার জন্য এই যে স্লিপ খাওয়ার জন্য যাইতেছে। পরে আমি বললাম আচ্ছা তোমরা খাও, আমি ভিডিও করতেছি। তো এই যে ওরা স্লিপ খাইলো, এই যে বিজয় চলো, পরে সাব্বির, এরপর আকাইত, এরপর মুশকিদুল, ওরা সবাই আর কি একে একে করতেছিল।
তো এই যে দেখতেই পারতেছেন, আর এই যে তার ভিডিও কোয়ালিটিটা কেমন সবাই জানাবেন। এরপর আমরা আর কি আরেক সাইডে চলে আসলাম, তিনজন একটা স্লিপ করলাম। এরপর এই যে আরেকটা আর কি দেখতে পারছেন, একটু পরে একটা শুট নিয়েছি, তখন কত মানুষ চলে আসছে। এই যে আর এখানে বক্স আর কি সাউন্ড সিস্টেম ছিল। তো এই যে কি মানুষ দেখেন, কি অনেক মানুষ। আর এখানে আর কি আমি একটা টাইমলেস ভিডিও নিছি, স্পিড করে দিয়েছি কি এখানে যে একটা উপরে একটা ই ছিল, ওইটা পানি পড়বে সেটাই দেখা। এরপর আমরা আর কি চলে যাচ্ছি কুমিরের মুখে। এই যে আমরা আর কি কুমিরের মুখ দিয়ে ঢুকে পেট দিয়ে বাইরে আর কি জোর দিয়ে বের হইতেছি। এই যে আর কি বের হয়ে আসা বললাম। এরপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আর কি রাইডের উদ্দেশ্যে আর কি রাইডে ওঠার জন্য বের হয়ে পড়লাম। আমরা 5টা রাইডে উঠছি। আর এই যে প্রথমে আর কি ট্রেনে উঠলাম, এরপরে এই যে ট্রেন ছেড়ে দিল, ঢক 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 ঢক। এই যে ট্রেন চলে যেতেছে তার নিজস্ব গন্তব্যে। তো এই যে ট্রেন চলতেছে, ট্রেনের রাস্তায় আমরা বসে আছি আমাদের সিটে। তো এই আর কি পুরো পার্কের সাইডে কি ঘুরে বেড়াচ্ছিল। আর ট্রেন চলা শেষে আমরা আর কি পৃথিবী নামে এক রাইড, এর নাম ওয়ান্ডার হুইল। আমরা এই যে এই জায়গায় চলে আসলাম আর কি, অনেক কি পৃথিবী বলে এটা। তো আমরা এই সেটা উঠে পড়লাম, এখন উঠবো কি দেখতেই পারছেন, আমরা এখনই উঠে পড়বো। তো এই যে উঠতেছি, দেখতেই পারছেন কত বড়। আর এই যে এখন উঠে পড়লাম। আর ভিডিওর স্পিডটা বাড়াই দিলাম, কারণ এমনি ভিডিও 6 মিনিট 20 সেকেন্ডের হয়ে গেছে। বেশি বড় করলে পরে আবার একটু সমস্যা হয়, সেজন্যই ভিডিওটা বেশি বড় করি নাই, স্পিড বাড়িয়ে দিছি। তো এই যে ওই রাইড শেষে আবার কি আরেকটা রাইডের সিরিয়ালে খাড়িয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এই রাইডে আর কি কত মানুষ। পরে ওই রাইড শেষে আবার নৌকায় চড়তে আসলাম। আর কি নৌকায় আমাদের লাস্ট রাইড ছিল, এর আগে একটা উঠছি, ওইটার ভিডিওটা নেওয়া হয় নাই। এই যে এখন নৌকায় উঠে পড়তেছি।
কি সিট খুঁজতেছি, পরে এই যে নৌকায় উঠে পড়লাম। তো আজকের ভিডিওটি আর লম্বা করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তবে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।